সুরবানি মাইকের তিরিশে মাল আমুদপুর আজ বাঁধা হচ্ছে কালী পুজো উপলক্ষে। কালকে হয়ে গেছে কালী পুজো, আজকে মাল বাঁধা হচ্ছে। কালকে পজিশন আছে, যা যা দেখতে ইচ্ছুক চলে আসবে দেবীপুর আমুদপুর। এখানে আছে সুরবানি মাইকের তিরিশ, কালীমাতা সাউন্ড সার্ভিসের তিরিশ, সাউন্ড সার্ভিসের ষোলো, আরও রায় সাউন্ড আছে। রায় সাউন্ডকে এখনও দেখতে পাইনি, আনতে গেছে মনে হয়। তো কালকে যা যা দেখতে ইচ্ছুক চলে আসবে। দুটো নয় লাটানো হয়েছে, হ্যাঁ এই তো, হ্যাঁ, দুটো ছয় আছে এখনো। সুরবানি মাইক আজ লাটানো হচ্ছে আমুদপুর, বাঁধা হচ্ছে। দুটো নয় লাটানো হয়েছে, আর দুটো ছয় এখনো আছে। এই সাইডে সব মেশিন ফ্যাশিন আছে, এখানে চোং ফোং সব আছে, দেখতেই পাচ্ছ। সুরবানি মাইক শাসপুর কালনা পূর্ব বর্ধমান।
হ্যাঁ, এদিকে সব চোং ফোং রাখা রয়েছে। এখানে মাল লাগানো হচ্ছে, এদিকে সব মেশিন পত্র রাখা আছে। কাল পজিশন আছে প্লাস কম্পিটিশান। যা যা দেখতে ইচ্ছুক চলে আসবে। কালীমাতা সাউন্ডের তিরিশ আছে, সুরবানি মাইকের তিরিশ, সাউন্ড সার্ভিসের ষোলো। সব মেশিনপত্র রাখা আছে। এই তো
এ কি সাউন্ড বুঝতে পারলে কি?
সুরবানি, তাই তো?
হ্যাঁ, কালকে ঘুরাবে।
এখানে একটা যে ফোর ডি বাজছে দুটো, দেখে নাও। মাল বাঁধা হচ্ছে আর বাঁধছে। আর জামুদপুর কালী পুজো উপলক্ষে সাউন্ড সার্ভিস, আর পাশে একটা ফোর ডি বাজছে আর এন আর এর আর সে মডেল। তো সাউন্ড সার্ভিসের মাল বাঁধা হচ্ছে আর আর এন আর ফোর ডি বাজছে। সাউন্ড সার্ভিসের মাল বাঁধা হচ্ছে, আর এন আর সাউন্ডের ফোর ডি বাজছে।
ᱟᱯᱮ ᱯᱮ ᱟᱸᱡᱚᱢ ᱫᱟ ᱢᱟᱨᱟᱝ ᱵᱩᱨᱩ ᱴᱮᱞᱤᱠᱚᱢᱟᱜ ᱥᱮᱨᱮᱧ।
Telecom presents. Marang Buru Telecom presents. Marang Buru Telecom presents. Marang Buru Telecom presents. Marang Buru Telecom presents.
পাশে সাউন্ড সার্ভিসের ষোলোর মাল বাঁধা হচ্ছে।
ᱤᱧ ᱴᱩᱰᱩ, ᱮᱵᱷᱮᱱ ᱴᱩᱰᱩ, ᱚᱱᱛᱮ ᱢᱮᱱᱟᱭ ᱢᱟᱱᱤᱠ ᱴᱩᱰᱩ ᱚᱯᱷᱤᱥᱟᱨ᱾ ᱟᱞᱮ ᱫᱚ ᱡᱚᱛᱚ ᱴᱩᱰᱩ᱾
এখানে দুটো চার রাখা আছে, ওখানে ভ্যানে দুটো চার বাঁধা হচ্ছে।
এই সাইডে চোঙাটা হচ্ছে, আর এই সাইডে ভ্যানে মাল লাটানো হচ্ছে। কালকে কম্পিটিশন আছে দুপুর একটা থেকে, যা যা দেখতে ইচ্ছুক চলে আসবে। ঠিকানা দেবীপুর আমুদপুর, স্টেশন থেকে একটুখানি রাস্তা, টোটোওয়ালাকে বললেই চলে আসবে। একটুখানি বলতে বেশিক্ষণই, অনেকক্ষণই। এখানে চোং ফোং সব আটা হচ্ছে। ওই একটা চোং তুলে দেখা তো। আর পাশে আয়নারে ফোরটি বাঁধা হচ্ছে। তো এখানে আছে সুরবানি মাইক তিরিশ, কালীমাতা সাউন্ড সার্ভিস তিরিশ, সাউন্ড সার্ভিস তিরিশ, ই ষোলো। এখানে আরও সেট আছে অনেক। এটা চোং তুলে দেখাও তো। তো রাই সাউন্ডেরও তিরিশ আছে। এখন দেখা যাক কি কি সেট আছে। তো ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে চলে। চলো এরপর কি সেট আছে দেখায়।